চোখের পানি ছেড়ে দিয়া বলতে আছে, ও কাবা, আমি এই মক্কার সন্তান, আমার শৈশব, আমার কৈশোর, আমার যৌবন মক্কায় কেটেছে। আমি ছোট থেকে মক্কার অলিতে গলিতে বড় হয়েছি। মক্কার অলিতে গলিতে আমার মা আমারে কোলে নিয়ে হাঁটছে। এই মক্কার মাটির সাথে আমার কলিজার সম্পর্ক। মনটা চায় না মক্কা সাইরা মদিনায় যাই। জন্মভূমির কি মায়া, কি মহাব্বত। মানুষ পৃথিবীর যেই প্রান্তেই থাকুক, বলেন জন্মভূমির প্রতি মায়া আছে না নাই? আল্লাহর হাবিব বাইতুল্লাহর দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, বাইতুল্লাহ, ও কাবা, তোমার সন্তানরা আমারে মক্কায় থাকতে দিল না। আমার মনটা চাচ্ছে মক্কায় আমি থাকবো, কিন্তু তোমার সন্তানরা আমারে থাকতে দেয় নাই, আমি যাইতেছি। হযরত জিবরাইল বলে, কান্দেন না, এমন একটা দিন আসবে মক্কার রাজত্ব আল্লাহ আপনার হাতে দিবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হযরত আবু বক্করকে সাথে নিয়া চলে গেল গারে সৌদের ভিতরে, আশ্রয় দিয়েছে। বেঈমানদের পায়ের আওয়াজ আবু বক্করের কানে আসতেছে। আবু বক্কর বলে, হুজুর বুঝি আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ পাক বলেন, ওয়াকালু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ওয়াকালু লিসাহিবিহি লা তাহজান। আল্লাহ বলেন, চিন্তা করিও না, ভয় করিও না। রসুল এই আয়াত হযরত আবু বক্করকে শোনায়। কি মনে করেছ? তিনজন ব্যক্তি, দুইজন ব্যক্তি, তিন নম্বরের ব্যক্তি হলো স্বয়ং আল্লাহ। তো সেখানে আবার আবার কিসের ভয়? ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহু আকবার বলেন। এরপরে লম্বা ইতিহাস সংক্ষেপ করে দেই, নবীর মর্যাদা শান কত বেশি। আর একটু সামনে আগাই, কষ্ট হয় আপনাদের? এরপরে আল্লাহর হাবিব ওখান থেকে আবু বক্করকে সাথে নিয়ে মদিনার পথে আগাইতেছে। এদিকে আবু জেহেল, উতবা, সাইবা মক্কার বেঈমানেরা ঘোষণা দিয়েছে, মক্কা থেকে কিভাবে মুহাম্মদ বেরিয়ে গেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গেল কেমনে? সবাই বোবার মতো চায় রয়েছে, কিচ্ছু করার নাই। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। মানুষ ভাবে একটা হয় আর একটা, মানুষ চিন্তা করে একটা হয়ে যায় আর একটা। মানুষ কয় বৃষ্টি আইতে পারে, আল্লাহ কয় আইয়া দেখাইছি। মানুষ কয় এখানে মেঘ হইছে, বৃষ্টি আর হয় আর এক জায়গায় গিয়া। যেটা কেউ পারে না সেটা পারেন কে?
ইন the মিন টাইমে আবু জেহেল ঘোষণা দিয়েছে, কেউ যদি মোহাম্মদকে সশরীরে আনতে পারে অথবা কল্লা আনতে পারে, গর্দান আনতে পারে, তাহলে তাকে 100 লাল উট দেওয়া হবে। সোরাকা দাঁড়ায় গেছে। তাফসীর ইবনে কাসিরে আসছে, সোরাকা দাঁড়ায় গেছে, আমি পারুম, লম্বা, স্বাস্থ্য অনেক ভালো, শক্তি অনেক বেশি। আবু জেহেল বলতে আছে, যাও তাহলে আনতে গিয়া কোন ধরনের সমস্যা হইলে বলবা, ফোর্স রেডি আছে। সোরাকা এবার কদম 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 নবীর পিছনে ছুটল। আবু বক্কর তাকায় দেখলো সোরাকা কাছাকাছি চলে আসছে। এবার সোরাকা বলতে আছে, আবু বক্কর বলতে আছে, হুজুর সোরাকা এসে পড়ছে। নবী বলেন, টেনশনের কারণ নাই, রব আমাদের সাথে আছে। সোরাকা যখন নবীর কাছে চলে আসছে, কেবল ধরবে, আল্লাহ কয়, ও মাটি, সোরাকার পাটা টাইনা ধর। বলার সাথে সাথে বালু অটোমেটিক সোরাকার হাঁটু পর্যন্ত গাড়ায় ফেলাইছে। এখন ধরতে আর পারল না। সোরাকা বুঝে ফেলাইছে, আমি তো আগুন নিয়ে খেলা করতেছি। আল্লাহু আকবার বলেন। এবার সোরাকা বলতে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনি আল্লাহকে বলেন আল্লাহ যেন আমারে বাঁচায় দেয়, আমি আর যাবো না, সামনে সামনে আর যাব না। রসুল বলল, সোরাকা, তুমি মনে করেছ আমি বুঝি তোমাদের মতো, তুমি এটা মনে করেছ? আরে তুমি কি বুঝো না মেঘের খণ্ড আইসা মুহাম্মদের ছায়া দেয়? তুমি কি বুঝো না মানুষ ঘামাইলে শরীর থেকে গন্ধ আসে, মুহাম্মদ ঘামাইলে শরীর থেকে ঘ্রাণ বের হয়? তুমি কি বুঝো না মুহাম্মাদের মর্যাদা কত বেশি? যেখানে আল্লাহর নাম সেখানেই মুহাম্মাদের নাম। তাহলে বুঝো মুহাম্মাদের মর্যাদা কত বেশি সাল্লাল্লাহু। সোরাকা বলতে আছে, ঠিক আছে আমি জামুগা। নবীজি দোয়া করলো, মাটি হালকা হয়ে গেছে, পা উঠায় ফেলাইছে। সোরাকা চিন্তা করলো, বুঝছি হয়তো ভুলে আমার পাওটা আটকে গেছে, দেখি আর একবার চান্স দিল। এবার নবীরে ধরার জন্য আবার হাত বাড়াইছে। আল্লাহ অর্ডার করলো, মাটি পাটারে টাইনা ধর। সাথে সাথে পাটারে টাইনা ধরছে। তাফসিরে আসছে তিনবার পা টাইনা ধরছে। সোরাকা বুইজা ফেলাইছে, এখানে আল্লাহর নবীর স্পেশাল মুজিজা কাজ করতেছে, হাত বাড়ানো যাবে না। সোরাকা বলতে আছে, তাহলে আমি তো পারলাম না, জায়গা। নবীজি বলল, সোরাকা যাও গা। আল্লাহু আকবার বলেন। সোরাকা বলতে আছে, মনে করছি 100 লাল উট পামু, তো উট তো পাইলাম না, এখন আমারে কিছু দিয়া বিদায় দেন। হ্যাঁ, এরকম আসছে, সিরাত ইবনে হিশাম এরকমই আসছে, আমি তো লাল উট পাইলাম না, কারণ আমরা তো ধরতে পারি নাই, আর এখন আমি খালি হাতে কেমনে যাই, আমারে কিছু হাদিয়া দেন। আল্লাহর হাবিব মুস্কি হাসি দিয়া বলে, সোরাকা, অপেক্ষায় থাকো, রোম পারস্যের মাথার মুকুট যেটা স্বর্ণ দ্বারা খচিত, সহজে বাংলা বুঝায় বলি, স্বর্ণের টুপি, মণি মুক্তার টুপি, যেটার বাংলাদেশের মূল্য হবে কয়েক হাজার কোটি টাকা, এমন একটা দিন আসবে সোরাকা, ওই টুপিটা তোমার মাথায় উঠবে। সোরাকা হাইসা দিয়ে কয় দূর, আবার কয় মুহাম্মদ তো মিথ্যা বলতে পারে না, যা কইছে এটা কি হইয়াই যাবে নাকি? সোরাকা এবার চলে গেল। আল্লাহর হাবিব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। হযরত আবু বকর গেল, ক্ষমতার মসনদে হযরত ওমর, শাসন চলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এই পারস্য বিজয়ের জন্য মুজাহিদদেরকে পাঠায় দিয়েছে। মুজাহিদরা পারস্য বিজয় করেছে। বিজয় করার পরে গনিমতের মালগুলো একটা টোবলা করছে। টোবলা বুঝেন তো, গাট্টি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, গাট্টিটা হযরত ওমরের সামনে ফালায়া দিছে, গাট্টি খুইলা ফালায়া দিছে, ঝনঝন করে শব্দ হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়া ভিতরে গুতা মারছে। যখন গুতা মারলো, তাকায়া দেখলো বাতি জ্বলতেছে, মণিমুক্তা চমকাইতেছে। হযরত ওমর কাপড়টা সরায়া তাকায়া দেখতেছে পারস্যের সম্রাটের মাথার মুকুট তবলার ভিতরে চমকাইতেছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর বলতে আছে, কই সুরাকা, কোথায় তুমি? নবীরা বলছে সম্রাট পারস্যের সেই বাদশার মাথার টুপি তোমার মাথায় উঠবে, এই নাও টুপি তোমার মাথায় লাগাও, নবী ওয়াদা করছে তোমার টুপি দিবে। সোরাকা চোখের পানি ছেড়ে বলল, সময় থাকতে তো আমি নবীরে চিনতে পারি নাই, নবীর মর্যাদা এত বেশি এখন বুঝছি, তখন তো বুঝতে পারি না। ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, নবীর সুন্নাহগুলা জিন্দা রাইখেন। নবীজি বলেন, শেষ জমানায় যারা একটা সুন্নাত জিন্দা রাখবে তারা গলা কাটা 100 শহীদের সওয়াব পাবে। এটা মুসলিম শরীফের হাদিস, কোনো ভেজাল নাই, কোনো দুর্বলতাও নাই। এজন্য মনে রাখবেন, সুন্নাত ছাড়া কোনোদিন দুনিয়াতে শান্তি নাই, কবরেও শান্তি নাই। আল্লাহর হাবিব মা বাবার জন্য রহমত, আল্লাহু আকবার জোরে বলেন, আব্বা আম্মার জন্য রহমত। হযরত ওমরের শাসন আমল চলতেছে। আহা, হযরত ওমর নিজে কান্দাতেছে যে এই ঘটনা দেখা। হযরত ওমরের শাসন চলতেছে, মক্কা থেকে একটা ধনী ফ্যামিলি হিজরত করে মদিনায় আসছে। আর 10টা মিনিট কষ্ট হবে, কষ্ট হবে, থাকেন ধৈর্য ধরে, ফজর হয়ে যাবে, তাও তো নবীর বয়ান শেষ করা যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে উমাইয়া বিন কেনানি। উমাইয়া বিন কেনানি এক গোত্রের সর্দার। উমাইয়া বিন কেনানির সন্তানের নাম হলো কেলাব। যদিও আরবিতে ব্যবহার হয় কেলাব মানে কুকুর, তৎকালীন সময় আরবরা ব্যবহার করত কেলাব মানে বীর সিংহ পুরুষ। আল্লাহু আকবার। তো যুবকের নাম ছিল কেলাব। এই যুবক বাবার সাথে হিজরত কইরা মদিনায় আসছে, জায়গা কিনছে, নতুন ঘর বানাইছে, সম্পদওয়ালা। বাবাই বুড়া হয়ে গেছে, মা বৃদ্ধা হয়ে গেছে। এবারে যুবক একদিন ফজরের টাইমে মসজিদে নববীতে ঢুকতেছে, আর নবীজির সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। প্রশ্ন করল, নবীর সাহাবী বলো, ইসলামের ভিতরে সবচেয়ে বড় ইবাদত কি, মানে দামি ইবাদত কি? সাদ বিন আবি ওয়াক্কাস বলল, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহু আকবার বলে, জিহাদ করো। কারণ আল্লাহ বলেছেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমার রাস্তায় মরে, জীবন দেয়, তাদেরকে মৃত বইল না, তারা জীবিত, তাদেরকে টাইম টু টাইম রেজেক দান করেন কে? আল্লাহ তাআলা। এবার কেলাব সিদ্ধান্ত নিল, জীবন আর কয়দিন বাঁচব? মানুষ তো মইরা যায়, কুত্তাও মরে, শুয়ারও মরে, কত মানুষ কতভাবে মরতেছে। আমি চাই আমার জীবনটা জিহাদ করে আল্লাহর রাস্তায় ব্যয় করতে। সকালবেলা ওমরের দরবারে গেছে, একটা লোক উঠা বসা করবেন, ওমরের দরবারে গেছে, গিয়া বলতে আছে, আমিরুল মুমিনিন, আমি জিহাদে যেতে চাই, আপনি আমাকে জিহাদে পাঠায়া দেন। হযরত ওমর বলতে আছে, আগামীকাল সকালবেলা পারস্যের মুজাহিদদের সাথে অংশগ্রহণ করো, যাও। এবার এই কেলাব বাবার কাছে গেল, মায়ের কাছে গেল, গিয়া বলতে আছে, আব্বাজান বিদায় দেন, আমি যুদ্ধে যাব, আল্লাহর দিন বিজয়ের জন্য রক্ত জমিনে ঢালতে চাই। আল্লাহু আকবার। আমি জিহাদে অংশগ্রহণ করব, আমাকে বিদায় দেন। যুবকের বাবা উমাইয়া বসে বসে কাঁদতেছে বাচ্চাদের মতো। আব্বাজান আপনি কেন কাঁদেন? বলে, আমি তো বুড়া হয়ে গেছি, কে আমারে দেখে রাখবে? আমাদের তো কোনো সন্তান নাই, তুমি মাত্র একটা সন্তান, তুমি আমাদেরকে দেখে শুনে রাখতে, এখন দেখানোর কেউ নাই। বিছানায় পায়খানা প্রস্রাব করলে তুমি তো নিজের হাতে পরিষ্কার করতে, এখন কে করবে? যুবক বলতে আছে, বাবা রাগ করিয়েন না, মনে কষ্ট নিয়েন না, দোয়া করেন আর বিদায় দেন, আপনাদের অনুমতি ছাড়া তো আমি জেহাদেও যেতে পারি না। মা বাবাকে কোনো মতে সন্তুষ্ট করে তাদের অনুমতি নিয়ে জিহাদে রওনা হয়েছে।
কিছুদিন যেতে না যেতে বাবা মা দুইজনে একটা গাছের ছায়ায় বসে আছে। বিখ্যাত ইমাম ইবনুল জাউজি লেখেন, গাছের নিচে বাবা মা বসে আছে, ছায়ায় বসে আছে, বাতাস খাচ্ছে, সুন্দর আবহাওয়া ভোগ করতেছে। বাবার দৃষ্টি পড়েছে গাছের একটা ডালের দিকে। গাছের একটা ডাল এরকম ঝুলে আছে, বাবায় তাকায় রইছে। একটা পাখি তার বাচ্চারে নিয়ে খুনসুটি করে, মা পাখি তার ছানারে নিয়ে খেলা করে। পাখি তার বাচ্চারা নিয়ে খেলা করে না? খেলা করে। এই দৃশ্য দেখা বাবায় চোখের পানি ছেড়ে কাঁদতেছে। স্ত্রী বলতে আছে, স্বামী আমার কেন কাঁদেন? বলে, আমি দেখতেছি পশু পাখির ভিতরেও তো আল্লাহ মাতৃত্ব ভালোবাসা দিয়েছে, সন্তানের প্রতি মহব্বত দিয়েছে। আজ যদি আমার কেলাব বেঁচে থাকতো তাহলে আমাদেরকে নিয়ে বসে বসে গল্প করত। যদি আমার কেলাব আজকে মদিনায় থাকতো, কিন্তু জিহাদে গেছে, কেলাব তো আর নাই। কিছুদিন যেতে না যেতে তার বাবা অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। তামবিহুল গাফিলিনে আসছে, চোখ একেবারেই দৃষ্টিহীন হয়ে পড়েছে। এবার চলে গেল হযরত ওমরের দরবারে, লাঠিতে ভর দিয়া দিয়া বাবায় গিয়া বলতে আছে, আমিরুল মুমিনিন, আপনি না আমার সন্তানরে পাঠাইছেন জিহাদে, আমি দুর্বল হয়ে গেছি, চোখ দিয়ে আমি কিছুই দেখতে পাই না। আমার সন্তান যতদিন আমার কাছে ছিল ততদিন আমারে নিজের হাতে ধইরা ধইরা হাঁটাইতো, এখন তো আমার সন্তান নাই, তাড়াতাড়ি আমার সন্তানকে আমার কোলে ফিরাইয়া দেন। যদি না দেন তাহলে আমি আরাফার ময়দানে গিয়ে আপনার বিরুদ্ধে বরদোয়া করব। হযরত ওমর বুঝতে পারছে বয়স্ক মানুষ কি বলে না বলে মাথায় কাজ করে না। আল্লাহু আকবার বলে। মুরব্বী মানুষ, বাচ্চাদের স্বভাব চলে আসছে। একজন যুবক পাঠায় দিল, যেমনে হোক কেলাবরে নিয়ে আসো। এবার হযরত ওমর বসে বসে গল্প শুরু করে দিল অন্ধ বাবার সাথে। বলেন, আপনার ছেলে কেলাব কেমন? বুড়া মানুষ চোখে দেখে না, ফোফায় ফোফায় কান্দে আর বলে, আমার সন্তানের মতো ভালো সন্তান মনে হয় না মদিনার কোনো ঘরে আছে। আমরা দুইজন কখনো কখনো বিছানায় প্রস্রাব করে দেই, আমার সন্তান নিজের হাতে সাফ করে। কখনো কখনো পায়খানা করে দেই, আমি নিজে লড়াইতে পারি না, সন্তান পরিষ্কার করে। এমনও হয় খাইতে পারি না, আমার সন্তান নিজের হাতে খাওয়ায়। যখন আমি বাপ বলি, সন্তান এত কষ্ট যে করো, তোমার কাছে কি বিরক্তি লাগে না? তখন আমার সন্তান চিৎকার মেরে বলতো, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। নবী বলেছে, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। আমি পায়খানা প্রস্রাব পরিষ্কার করি জান্নাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায়। আপনারাই তো আমার জান্নাত, আমার জাহান্নাম। এটা বলতেছে আর ফোফায় ফোফায় কেলাবের বাপ কানতেছে। হযরত ওমর বসে বসে দৃশ্য দেখতেছে আর বলতে আছে, আপনার কেলাবের ভালো কি দিক আছে? কয়, রাত্রিবেলা যখন সবাই ঘুমাইতো আমার কেলাবরে দেখতাম বসে বসে যায় নামাজে চোখের পানি ছেড়ে কানতো আর বলতো, মালিক তুমি আমারে অসুস্থ বানায় দাও, আমার আব্বা আম্মা দুইজনকে সুস্থ বানায় দাও। শুধু তাই না, এমনও দিন দেখছি আমার সন্তান বলতো, আল্লাহ আমার হায়াতটা আমার মাকে দিয়ে দাও, আমার মা বেঁচে থাকুক, আমি বিদায় হয়ে গেলে আমার কোনো আফসোস নাই। আমার কেলাব কলিজার টুকরাও আমার সন্তান, ওর শরীরের গন্ধ আমার অক্সিজেন, ওর শরীরের ঘেরান আমার জীবনে বেঁচে থাকার শক্তি। কি বাপ আর কি সন্তান, তুমি আমি মা বাবার সামনে মাথায় ঝাঁকি দিয়া কথা বলি, এটাও হলো কেয়ামতের আলামত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ঠিক আছে আমি আপনাকে খবর দিব, বাড়ি যান। চলে গেল বাড়িতে। আসতেও তো সময় লাগছে কেলাবের। একদিন যখন কেলাব মদিনায় আসলো, হযরত ওমর কেলাবরে দাঁড় করায় রাখছে, বাবারে খবর দিয়ে আনছে। বাবায় তো চোখ দিয়া দেখে না যে আমার ছেলে দূরে দাঁড়াইয়া আছে, কারণ বাবায় তো অন্ধ। কেলাব দাঁড়ায়া রইছে, বাবা একটু পাশে দাঁড়ায়া রইছে। হযরত ওমর প্রশ্ন করলো, মুরব্বী তুমি না কেলাবের বাপ? বলে হ্যাঁ। আজকের দিনে একটা ভালো জিনিসের আশা করো, ভালো একটা জিনিস চাও যেটা আমি তোমাকে দিতে পারবো। এটা বলার সাথে সাথে কেলাবের বাপ অন্ধ মানুষ বলতে আছে, আমি আশা করি তুমি আমারে আমার সন্তান রে বুকে ফিরাইয়া দিবা। কেলাবকে বলল, তোমার বাবা কি পছন্দ করে? বলে উটের দুধ। এক কাজ করো, যাও এক গ্লাস দুধ কোথার থেকে নিয়ে আসো। কেলাব এবার গ্লাস ভইরা দুধ নিয়ে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, দুধের গ্লাস আমার হাতে দাও। দুধের গ্লাস হাতে নিল, কেলাবের বাবার হাতে দুধের গ্লাস দিল। এই দুধের গ্লাস প্রথমে স্পর্শ করেছে সন্তান কেলাব, এরপরে দিয়েছে ওমরের হাতে। কথা কি বুঝতেছেন? ছেলে আনছে, ওমর হাতে নিছে, বাবার হাতে দিছে। বাবা এই গ্লাসটা হাতে নিয়ে, এই যে গ্লাস হাতে নিছে, হাতে নেওয়ার পরে মুখে নিবে আবার সরায়, মুখে নেয় আবার সরায়। হযরত ওমর বলে খান। চিৎকার মেরে বলতে আছে, আমি কেমনে খাই, আমার সন্তান কেলাবের হাতের গন্ধ পাই।
হযরত ওমর বুইজা ফালাইছে বাবার সন্তানের প্রতি বাবার কি ভালোবাসা। এবার বলতে আছে, আপনি খান, আপনার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে। তো দুধ খাইল, খাওয়ার পরে কেলাবকে বলল, যাও তুমি তোমার বাবারে জড়ায় ধরো। যখন কেলাব তার বাবারে জড়ায় ধরলো, কপালে চুমা দিল। কেলাবের বাপ উমাইয়া বলতে আছে, আল্লাহ তুমি আমার সন্তানটাকে জান্নাতে উঁচু স্থান দান কইরো। ও আমার সন্তান, ওর প্রতি আমার কোনো দাবি নাই, ওর প্রতি আমার কোনো বিরক্তি ভাব নাই। হযরত ওমর কেলাবকে আবার ডাইকে বলতে আছে, কেলাব, ভালোই তো লাগে তোমাদের বয়ান শুনতে, বলো তোমার আব্বার সাথে তোমার কি গোপন মুহূর্তগুলো কাটে, স্পেশাল সময়গুলো কাটে? এমন সময়ের কথা মনে পড়ে যখন তোমার বাবা তোমার জন্য কলিজা ভরে দোয়া করতো? বলে হ্যাঁ, আমি একদিন আমার আব্বারে ঘাড়ে নিয়ে কাবা তওয়াফ করতেছিলাম, তখন আমার আব্বাও লাব্বাইকের আওয়াজ বলেছে, আমিও বলেছি। তখন আমার আব্বার মুখে আমি শুনছি, কাবার মালিক আল্লাহ, আমার সন্তান কেলাব যদি কোনোদিন বিপদে পড়ে তখন যেন তোমার দয়ার হাত উপরে থাকে। এটা শোনার পরে আমি বুঝতে পারছি আমার আব্বা আমার প্রতি সন্তুষ্ট আছে। হযরত ওমর বলে, কিলাব, বাবার হক এখনো পর্যন্ত আদায় হয় নাই। শরীরের চামড়া দিয়া যদি মায়ের জুতা বানায় দেওয়া হয়, তারপরও কিন্তু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আদায় হবে না। এই প্যান্ডেলে অনেক মানুষ বসা, যারা নিজের হাতে মায়ের কবর দিয়েছে, বাবারে কবর দিয়েছে। মা বাবা এক অমূল্য সম্পদ, যার নাই সে বুঝে না, বুঝে যার আছে সে বুঝে না। যুবক ভাই, পায়ে হাত দিয়ে বলি, আব্বা আম্মার সাথে কোনোদিন বেয়াদবি করা যাবে না। বিশ্বাস করেন, আমি তো বুক ফুলায়া বলতে পারি, পৃথিবীর কারো দোয়া যদি আমার জীবনে না আসে দরকার নাই, দুইজন ব্যক্তির দোয়া আমার জন্য খুব বেশি জরুরি। একজন হলো মা আর একজন হলো বাবা। আলহামদুলিল্লাহ দুইজনই বেঁচে আছে। বিশ্বাস করেন, মা বাবা এমন এক দামি সম্পদ, টাওয়ারের মতো। টাওয়ার ঠিক তো মোবাইল ঠিক, টাওয়ার ব্যাঠিক তো মোবাইল নষ্ট, চলে না, নেটওয়ার্ক পায় না। এক আল্লাহর অলি মারা গেছে, তার মা সে মায়ে মরছে, দেখে আহি অলি কেমন আছে। অলির কাছে অলি গিয়া বলতে আছে, আজ থেকে সাবধানে চইল, এতদিন তোমার মা ছিল, তোমার মাথার উপরে ছায়া ছিল, এখন তোমার মা নাই, ডানে বামে বিপদ ঘুরবে, দোয়া কইরা মাপ পাওয়ার রাস্তা পাবা না। এই প্যান্ডেলে অনেক এতিম মায়ের সন্তান আছেন, এই মসজিদের জন্য আমি একজন মায়ের সন্তান চাই, কে পারবেন? হুজুর আমি 20,000 টাকা দিয়ে দিব।
আমি তো 7 লাখ টাকা খরচ করে গ্রামে মসজিদ বানাইছি আলহামদুলিল্লাহ, শুধু মায়ের কথার উপরে। আমার প্রয়োজন ছিল না নিজ গ্রামে মসজিদ বানাইতে, যা করার ঢাকায় করছি, মোহাম্মদপুরে 90 লক্ষ টাকার জায়গা কিনছি শুধুমাত্র প্রতিবন্ধীদের জন্য মাদ্রাসা নির্মাণ হবে। এরা আপনারাই দিয়েছেন, ঠগি নাই। জীবনে কোনোদিন শুনি নাই মা বাবার জন্য দান করে কেউ ঠগে। একজন লোক উঠা বসা করবেন না। আব্বা আম্মা থাকলে খাওয়ানো লাগতো, দেওয়া লাগতো, চিকিৎসা করার লাগতো।